শোনো, আমি অফিসে গেলাম, ওই মিস্ত্রি মুস্তুরি কাম করে দোতলায়, এক হালার ফালায় যেন ঘরের ধারে কাছে আয় না। আর আমি যাই অফিসে, এত হাজুগুজু করে থার কি দরকার? দেখ পেকের সাইডে আয়, কয় আলমারির মধ্যে আটকাই থুই যেতে পারো না মোরে? পারলে হ্যাঁ থুয়ে যাইতাম। হনো, আমি যে অল টাইম তোমার লইয়ে কি প্যারার মধ্যে থাই হ্যাঁ আমি নিজেও জানি না। আর ফেসবুক ইমো কারছো মোবাইলে গনে? হ্যাঁ কারছি কালকে রাইতি। যাও আলহামদুলিল্লাহ, হুনিয়া খুশি হইলাম। বিয়ে করে মানুষ একটু সুখের পান, আর আমি বিয়ে করিয়া হুতাশ আনছি ঘরে। ও ভাইয়া হোনেন একটু ভাইয়া, জানেনই তো যে আমার বউ বিয়ের আগে একটা প্রেম করতে, এখন এই পোলায় মাঝে মাঝেই খালি ফোন দেয় ফেসবুক মেসেঞ্জারে আর ইমোতে। এখন কয় না আমি তো হারাদিনই থাই অফিসে, একটু খেয়াল রাখেন ভাইয়া আমার বউটার দিকে। আরে যাও তুমি নিশ্চিন্তে, আমরা আসি না। তুই কির ফেনে আমার দ্বারে ভালো জানিয়ে শিকার পাইতে গেলি যে তুই বিয়ের আগে প্রেম করছো? এখন আমার সারাদিনই সন্দেহ ঘরে খালি মনের মধ্যে। ঘরে তো থুইলাম বউডারে, দেশে মনে হয় এই পোলায় নির্ঘাত ফোন দেছে। এখন গেলি নিশ্চয়ই হাতে নাতে ধরতে পারমু। দৌড়া মানিক দৌড়া, তোর বউ কিন্তু কথা কইলে। আইজ হাতে নাতে ধরতে পারলে শুনিও সারামু লগে লগে। আগে দরজার ধারে যাই কান পাইতে হুনতে হইবে। হয় হয় দেখছো আমার মনের গোনাই বড় গোনা, ওই দিকে কথা কয়। ওরে মা কেডায় দেখছো বেকুবটা কিরকমের টান দিয়ে দুয়ারটারে খুললে। বউ কয় তুমি না অফিসে গেলে আবার আইলে কিরফেন নে? আরে আমার চশমা থুই গেছি বলে। কি চশমা? তুমি তো চশমাই ব্যবহার করো না। আরে করতাম একটা আগে, হ্যাঁ তো দেখি না এখন কোনো হানে। মোবাইলে পুন পুন করছো কার লগে? মায় ফোন দিছিলে, তুমি দেও আমি কথা কম কার লগে? এই জানতাম এইটাই কইবে। আমি ঘরে গনে গেলি ওর মায় ফোন দেয় আর আগে দিতে পারে না। কি কয় আবার বর্ডার বর্ডার করে আয় না, এ বউ মনে হয় ঠিক হইতে পারমু না। নিহেই একটা আছে নি কপালে কইতে পারি না। অকিয়ে আবার কেডা? ওয়াইফের বিলটা দেবেন ভাইয়া? বুঝিয়া আমার সুন্দরী বউ দেখতে আবার তাল বাহানা। দাদা আমি প্রতি মাসে বিল পাঠাই দেই বিকাশে। না গত মাসে দেওয়া হয় না, হেয়ের পর না আইলাম আর কি। খাতাটা ভালো মতো চেক করে হেয়ের পর আরেকজন আর পাঁচ দুয়ারাই বোকা দিয়েন। মানুষের বাড়ি সুন্দরী বউ দেখলে খুব দায়িত্ববান হয়ে যান না? আমরা কি কিছু বুঝি না নাকি? চরিত্রটা ঠিক করেন। বাইরেন মেয়ে আমার বাড়িতে বাইরেন। তুমি তো হালার ফালা বিল নিতেও না, তুমি আমার বউ দেখতে আইস হইলে। ওনার একলারই একটা বউ আছে এলাকার মধ্যে, আর কেউর বউ নাই তো। আমাকেও বউ আছে, আমরা খালি মানুষের দেখাই না। তুমি কি কও এগুলো পরের বাড়ির দেখি চাইলি আউন যায়? এখানে বুড়ো হৌরে হাউরি সবাই রইছে, হ্যাঁ গো তুই মুই আমু কেমনে? ও তার মানে গডর মডর এরকমেরই চলে। দেখ কেমনে তুমি তুমি করে কথা কইতে আছে। ও খোদা, এই আনলে মোর কপালে। আমি বাড়ি গুনে কোন হানে নামলি এরকমেরই তলে তলে টেম্পু চালাও, আর মুই এলি সাধু হাজন মারাও। তুমি ফাওই করো না, আমি আইতে পারবো না। হ্যাঁ আমুহনে আমুহনে কয়েকদিন পর আমুহনে। ও তাহলে কঠিন প্ল্যান চলতে আছে। তোর প্ল্যান দিমু আজকে তোর পিডে। এই কাল্লা কথা কও তুই? আরে মায় ফোন দেছে অনেকদিন ধরে দেয় না, খালি যাইতে কয়। তোর মায় ফোন দেছে আমি শুনি নাই তুই তুমি তুমি করে কথা কইছো? এ মায়ের তুমি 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 করে কই। সব সময় সব সময় আমার উল্টো পাল্টা সন্দেহ করবে, আমি উল্টো পাল্টা সন্দেহ করি। তোর লাঙ্গে ফোন দেছে হেয়ে কইতে পারো না, হেয়ে কহ। এ কথাবার্তা মুখ সামলাই কই আর মোহের বাসা ঠিক করে কথা কও। আমার মোহের বাসা খারাপ না। অত্র এলাকার কোনো একটা মানুষ কইতে পারবে যে একদিন আমি কেউ লাগে মুখ খারাপ করছি? মোবাইলটা দে, আমি দেখবো যে আমার কোন হাউরি ফোন দেছে। আর তুই যদি আমার হাতে মোবাইল না দাও তাহলে মনে করবি সম্পর্ক এখানেই শেষ। আচ্ছা আচ্ছা হ্যাঁ তুমি সম্পর্ক শেষ করো, আমার কোনো দুঃখ নাই। মোবাইলটা আগে আমার হাতে দে, পরে কথা কও। যদি আমি অন্য কেউ লাগে কথা না কই থাই তুই হেকালে আমারে ফাঁসি দিয়ে দিস যা। আমি ফাঁসি দড়িও গলায় পরে ঘুরতে পারবো, কিন্তু বউর কলঙ্ক মাথায় লই ঘুরতে পারবো না। মোবাইলটা আমার হাতে দে, আমার কলজে জ্বলাইতে আছে কলম। এই ধরো, এই নাও, ডায়ালে যে প্রথম নাম্বার আছে সেই নাম্বারে ফোন দাও। আজকের পর হইতে কোনো তোমার লাগে আর আমার কোনো সংসার হইবে না। আমি ফোন দিতে আসি, রাখ। তুই অন্য বেটাগো নাম্বারে আম্মু লেখে থুইছো। কথা কবি না, কথা কবি না, পাশে বই কোনো কথা কবি না। চোরের 10 দিন গৃহস্থ রইলে একদিন আজকে হেই প্রমাণ করে দিমু। আমি শিওর নির্ঘাত ওই পোলায় ধরবে। হালার হালার আজকে কি গাইলটা দিমু, গাইলে ঠেলা ওর গুষ্টি হেলাম উড়াইয়া। হ্যালো আসসালামু আলাইকুম। ও আম্মায়। কেমন আছেন আম্মা? আপনার শরীর স্বাস্থ্যটা কেমন আছে? হইছে, এখন হইছে, দাও আমার দাদা, আমি কথা কম মার লগে। হ্যালো মা, তোমার লাগে এতক্ষণ মুই কথা কইছি না, হেই এক তোমার জামাই খালি সন্দেহ করে মুই বলে কার লাগ কথা কইছি। আরে, এইসব কথা কইস না আম্মার দ্বারে। মোর হাউরি অকুল দেহুনি কয়, তুই আইয়ে ফর, আইয়ে ফর, ওই গোলমার পর দাঁড়ে গনে। না আম্মা, স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝামেলা হইতেই পারে। এখন আপনি যদি হেয়ের মধ্যে এত নাক গলান, তাহলে মাইয়ে বিয়ে দিছেন কিরফেন নে? আপনার মাইয়ের জ্বালানটাই খালি দেখলেন, ভালো ফাউনটা তো আর দেখলেন না। কালকেও 100 লেচু এনে দিছি, এক লগে খাইয়ে থুইছে। এককালে মুই একলাই খাইছি, উনি আর খায় নাই। আপনার মাইয়ে মাঝে মাঝে যে আমারে খামচি খুমচি মারে, হেই কি কোনোদিন আপনাকে ধরে নালিশ দিছি? না গো, কি জোরে দৌড় দিয়ে আমার একটা বাড়ি মারছে। এখন টানু কিরফেনে মোবাইল, এখন টানুকা, আমার মনের দুঃখের কথা আমার লাগে একটু কইতে দে। এই শেরসা খাওয়াই জামুক গিয়া। এখনো রাগ হইতে লাগে। যাও তুমি ঘরে যাও, আমি চা বানাই লইয়ে মোহনে। কথাবার্তায় তো মনে হইতেছে সরষের ফুল দেখছো জানি কোন হানে। আর কিছু একটু কইলি চোখ গোড়াই ওরমের চাই থাকবে। লেরের সাজাল দেবে, লেরের সাজাল দেবে হানে। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পর একটা থ্রি পিস এনে দে মনে হইছে। হ্যার পরও যদি এরমের করো, আমার আর কিছু করার নাই। আমি কি থ্রি পিসের পাগল? তোমার মধ্যে দিয়ে সন্দেহ দূর করবা আগে। মনের মধ্যে যদি শান্তি না থাকে, তাহলে থ্রি পিস দিয়ে করমু কি? আমার থ্রি পিস লাগবে না, আমি চিত্তে একটু শান্তি চাই খালি। জীবনে যেন কোনো মাইয়েরা প্রেম হতারটা করে থাকলেও ভালো জানি যেন হ্যার জামাইদার একটার কথাও স্বীকার পায় না। বেডা মানুষ এমন একটা জাত, হেয়ার খোড়া দেবে আজীবন। আমি যে কিরফেনের শিকার পাইতে গেলাম, ও প্রেমিকের লের তো বহুত আগেই কলেরারে দিলাম। হন, তোর ভাবি কেউ লাগ কথা কয়নি, তুই সবসময় খেয়াল রাখবি। বিনিময়ে সে হুন অঙ্কের টাহা পাবি। কয় তো ভাবি কথা কয়, মুই দেখছি। তুমি ঘরে কোন নামলেই কানে দাঁড় দেহি মোবাইল খালি। মিথ্যে কথা না কইলে ভাইয়াই মোরে টাহা দেবে না। মুই ছোট মানুষ এক হেই সবাই বিশ্বাস করবে। হন, এই 50 টাকা তোরে অ্যাডভান্স করলাম, সততার সাথে ডিউটি পালন করবি। আরে বান্ধবী, আর কইস না বেড়া, জামাই ডে হারা দিন সন্দেহ করে। ও, তার মানে আজকাল কথাবার্তা সেটিং এ চলে। আজগো নিজের চোখে দেখমু যে সেটিং এ কি কথাবার্তা কয়। মোবাইলটারে ধরছে কেমনে, কিছু তো চিনাইও না। মোর বউ দি পাক্কা সে না। ও কি আয়, অধি আবার পিছেও চায়। মোর বউ কয়, খস খস করে উঠলে কি আয়? তরকারিতে আবার বিলুই টুলুই পড়লে না তো? মনে মনে কইলাম, বড় বিলুইটা তো তোমার পিছে, হ্যাঁ তো দেখো নাই। না, অধি বান্ধবী ঝুমুরিয়া লাগ কথা কয়। বুঝলাম না, কেউ কি পিছে খাড়াই রইছে না কি? না আবার ফুলার নাম দিয়ে থইছে ঝুমুর আক্তার, হেটাও তো বাবার বিষয়। এই ঝুমুর আক্তারের দিকে খেয়াল রাখতে হইবে। ওই দেখ আবার চাইছে। আল্লাহ গো, আজকে ধরা খাইলে শুনি উঠইবে কান্দে।